এই বিশ্বস্তম বিশাল আয়োজনে অর্ধেক রাত থেকে যাত্রা গান করি, কবি গান করি, হ্যাঁ জিকির হয় জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বস্তম ষষ্ঠটির জিকিরে বসার জন্য আহ্বান করি আপনাদেরকে, যে প্রচন্ড গতির জিকির হয়, আমার মনে হয় এই জিকিরগুলি আল্লাহর আরশ পর্যন্ত বোধ হয় চলে যায়। এত লক্ষ মানুষ জিকির করে, একা একা জিকির করলে হয়তো আল্লাহ কবুল করতো না, কিন্তু এত লক্ষ মানুষটা জিকির করলে আল্লাহ বলেন যে ওখানে আমার কিছু মনোনীত ব্যক্তি আছে, সুরের টানে ঝুল, ঝুলের টানে গুস্ত যাবো গা, জোরে কোন সুবহানাল্লাহ। জিকির করো, করলে জিকির আছে কি বুঝবা। গুড়ি খাইলাম না জীবন ভরা, চিনি খাইলাম না, চুকা নামিটা বুঝবা কেমন করে? চক্ষু বন্ধ করে ধ্যান খেলের মাধ্যমে জিকির করো। এটা আল্লাহর দিকে চাই রয়েছে। আমি আল্লাহকে দেখা ডাকি, আল্লাহ আমার ডাকের জবাব দরকার, বান্দা আমাকে ডাকো কে, ডাকটা কানে শোনার চেষ্টা করবেন। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, দিলে দিলে মানে খেয়াল করবেন আল্লাহ বাদে কেউ মাবুদ নাই। হাঁটতে চলতে ফিরতে এই জিকিরটা করবেন। আর অন্যান্য দরবার শরীফের যদি ওজিফা থাকে সেগুলো করবেন, মাসনুন দোয়াগুলি থাকে সেগুলো করবেন। জিকির কোনো দরবারের না, জিকির হলো আল্লাহর। টুপি সুন্নত আল্লাহ রাসূলের, দাড়ি আল্লাহ রাসূলের, জুব্বা জানাজ পাগড়ি যাই কিছু বলেন সুন্নত, এগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কিত। আর জিকির এটা সুবহানাল্লাহ জিকির আল্লাহর, আলহামদুলিল্লাহ জিকির এটা আল্লাহর। কাজে এটা দরবারের সাথে সম্পর্ক না। আমরা কিছু বিশেষ নিয়ম কানুন পদ্ধতি বলে দিই, যে পদ্ধতির মাধ্যমে মানুষের আত্মার উন্নতিটা তাড়াতাড়ি হয়। আলহামদুলিল্লাহ। কোরআন শরীফ তেলাওয়াত করেন, এখানে পীর সাহেবের কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, পীর সাহেবের দরবারের কি এটা আমরা বলে দিছি। আমাদের কথা অনেকে আমল করেন, আমরা নিজেরও আমল করি। গুনার জন্য তওবা করি, কে আমার কাছে এই গুনার তওবা করেন না আল্লাহর কাছে? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ কি এটা? হে আল্লাহ তোমার কাছে ইস্তেগফার কামনা করতেছি। হ্যাঁ, এটা তো পীর সাহেবের কিছু না, এটা কেউ না কেউ বইলা সবাই মিলে আমরা আল্লাহর কাছে গুনার মাফ চাই, মাফ চাই। বায়াত হই, কার কাছে বায়াত হই? আল্লাহ পাকের কাছে বায়াত হই। ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম ফামান নাকাযা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহিল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। এটা হলো আমাদের হাতের উপরে মহান মাবুদের হাত। কি কথা কই আমরা? আমরা কথা বলি, অঙ্গীকারাবদ্ধ হই, প্রতিশ্রুতিবদ্ধ হই, আহাদনামা আমরা করি। কি করি? আজ থেকে গুনাহ করবো না, চুরি করবো না, ডাকাতি করবো না, খুন খারাপি করবো না, জমির বাতর ঠেলবো না। এই মর্মে আমরা হে আল্লাহ আমরা বায়াত গ্রহণ করলাম। ফাবায়ানাহু আলা জালিক, বায়াত গ্রহণ করলাম, তুমি বায়াতকে তুমি কবুল করে নাও। তাকে মানুষের আল্লাহ খোদা বানিয়ে এর কাছে মানুষ বয়াত করেনি, তার মানে আপনি আমার সাথে মহব্বত রাখছেন আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য, রাখার কারণে আপনার সাথে আমার সাথে একটা আত্মার বন্ধন হয়েছে, মুসলমানের ইমানের বন্ধন হয়েছে, স্বামী স্ত্রীর বন্ধন, বিবাহের বন্ধন, মুসলমান মুসলমানের সাথে ইমানের বন্ধন, রাসূলের মহব্বতের বন্ধন। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। অকুনু মা সাদিকিন, সাদিক বান্দাদের সাথী হও, বন্ধু হও। সূরা লুকমানের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতিহুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফান ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। সূরা লুকমান খোলেন। তাহলে অর্থাৎ কি, যে আমার দিকে রুজু হইছে, আমার যে পাইছে খোঁজ খবর দিচ্ছে, তুমি তার সাথে তোমার সম্পর্ক করো। জোরে কর সুবহানাল্লাহ। সেই সম্পর্ক, সেই বন্ধুত্ব করা হচ্ছে মূলে তওবা করি আল্লাহর হাতে। জোরে কর সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানি কবুল করে নেন, রহমত করে নেন। জিকির করেন, সকালে জিকির, বিকালে জিকির, সন্ধ্যায় জিকির। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাত্রিতে জিকির, রাত যখন গভীরতা হয়ে যায়। ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়া আকওয়ামু কিলা। জোরে কোন সুবহানাল্লাহ। বসতে জিকির, হাঁটতে জিকির, পার্শ্বদে শুয়ে থাকো তখনও জিকির করো। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যখন বসে থাকো জিকির করো, দাঁড়িয়ে থাকো জিকির করো, কাত হয়ে থাকো জিকির করো। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত শ্বাস নিঃশ্বাস চালু থাকবে, নিঃশ্বাস টানবে, নিঃশ্বাস ছাড়বে। নিঃশ্বাসের মালিক আমি, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। অতএব নিঃশ্বাস নাও আর ছাড়ো, এর পিছনে আমি আল্লাহর কুদরতের কাজ করে। জোরে বল সুবহানাল্লাহ। কাজে নিঃশ্বাস টানো আর জিকির করে, এদিকে পীর সাহেবের কি হয়েছে, এর পীর সাহেবের কি হয়েছে? হ্যাঁ, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আযীম সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। পড়তে থাকেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে থাকেন, এটা জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ইগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাইয়্যিদুল ইস্তিগফার, বুখারী শরীফের মধ্যে আছে, পড়েন জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, পড়েন। আল্লাহুম্মা আনিস ওয়াশিদ ফি কবরি, পড়েন। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, পড়েন, বেশি বেশি পড়েন, জোরে কোন সুবহানাল্লাহ। এগুলো কি কোনো দরবারের না আল্লাহ নবীর জানানো দোয়া বললে সমস্যা কি আছে? তাহলে যাদের সাথে আপনি উঠা বসা করলেন, একটা আমল শিখলেন, সমস্যা কি আছে? হ্যাঁ, যদি দেখা যায় যে এনে দোতারা দেয়া তবলা দেয়া গান বাজনা করা হয়, আবার এনে সেজদা নেওয়া হয়, পীরের নামে দরবারের নামে কোনো মান্নত করা হয়, গরু ছাগল বিরিয়ানা, তবে না কথা কথা ঠিক কিনা? আর যদি তা না হয়, যদি সুন্নত থাকে, যদি জিকির থাকে, নামাজ থাকে, তাহলে সমস্যা কোন জায়গায়? সমস্যা এক জায়গায়, ধরছে শয়তানে গাড়ির মধ্যে। এ হলো ব্যাপার। তোমার জিকিরটা স্মরণ পায় নিয়ে যাবো। জিকির করো, করলে জিকির আছে কি বুঝবা। গুড়ি খাইলাম না জীবন ভরা, চিনি খাইলাম না, চুকা নামিটা বুঝবা কেমন করে? চক্ষু বন্ধ করে ধ্যান খেলের মাধ্যমে জিকির করো, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরটা একটু জোর করলে ভিতরে জজবা আইব, জোর কর সুবহানাল্লাহ। জজবার দরকার আছে না নাই? মাল্লা ওয়াজাল্লাহু ফালা দীনা লাহু, মাল্লা ওয়াজাল্লাহু লা মাহাব্বাতা লাহু। জজবাই নাই, আল্লাহর জিকির করেন, ভিতরে জজবাই যাবো গা, জোর কর সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেয়। একটু জোরে জিকির না করলে আল্লাহ শুনে না, শোনে। একটু জোরে জিকির করলে কয়েকদিন, অল্প কয়েকদিন করবেন, একটু জজবা ওই ভিতরে একটু আসর প্রতিক্রিয়ার সৃষ্টি বেশি হয়। সবসময় তো করার দরকার না, এত জোরে করেন না যে পাশে প্রতিবেশীদের কষ্ট হয় বা রোগী ব্যক্তির কষ্ট হয়। কোরআন শরীফ পড়তেছে, তার কোরআন শরীফ পড়া ভঙ্গ হয়, আরেকজন নফল নামাজ পড়তেছে আর নামাজটা গেলে উল্টে মধ্যম আওয়াজে নিজের কানে শুনে একটু ওই সিস্টেম করে করেন। হ্যাঁ, মানুষকে আকল পছন্দ আল্লাহ পাক দিছে কেন, ওই সিস্টেম মতো করে। তো নতুন নতুন কিছুদিন একটু জোরে জোরে জিকির করে, তাতে ফায়দা বেশি পাওয়া যায়। এরপরে আস্তে আস্তে মনে মনেই করবে, কোনো সমস্যা নাই। এটা নিয়ে তো একবারে মারামারি কি বাজছে, পৃথিবী সরে গেল ওখানে, কিন্তু এত মারামারির কথা তারা কয়, জিকির জোরে জোরে করে কে, অমুক টমুক করে কে, হ্যান ত্যান করে কে, অগো গাড্ডাদের ওই যে বসতে হারজেগোভিনা পাঠিয়ে দেন, ফিলিস্তিনি পাঠিয়ে দেন, ওই যে জেদ করে আগে। ইসরায়েল চল্লিশ হাজার মানুষ মরে গেল, তুই গেছিস গেছা কনে রে, তুই গেলে ফতোয়া দা, তুই গেছিলি কনে, তাদের যা ইসরায়েল পাঠিয়ে দেন তাড়াতাড়ি। হ্যাঁ, মানুষ আজকাল নামাজই পড়তে চায় না, কত গুনাহ অপরাধের মধ্যে গেছে গা, একটুখানি জোরে জিকির করছে তা নিয়ে ফতোয়া এটা ওটা হ্যান ত্যান, ভূতে না করে পাইছে, কথা খেয়াল করছে। এই ভূত ছোড়ানোর জন্য জিকির আরো বেশি করে জোরে জোরে চালান, ভূত ছুটে যাবে না। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাকি জিকির করার জন্য ডিসেম্বরের পঁচিশ ছাব্বিশ তারিখে মানিকগঞ্জ দরবার শরীফে ওই জিকিরের মেলায় দাওয়াত দিলাম। মানে জিকিরের মেলা, বৃক্ষ মেলায় যাও জিকিরের মেলায় যাইবে না, বই মেলায় যাও জিকিরের মেলায় যাইবে না, বাণিজ্য মেলায় যাও জিকিরের মেলায় যাইবে না। আহো একটু জিকির টাইনা যাও, একটু জীবন বলতে কত কিছু টানলাম, জিকির টাইনা যাও। বহ বইলেই ভিজবা, বস হই নাই ভিজা কেমনে? জীবন ভরা ঘরের মধ্যে বসে রইলে কিয়ামত পর্যন্ত যদি বৃষ্টি হয় তোমার শরীরে বৃষ্টি লাগবে না, করতে পারো। যেখানে জিকির হয় রহমতের বৃষ্টি হয়, বসো ওখানে। জিকির না করলেও হান্ড্রেড পার্সেন্ট শিওর ওই মেঘে তুমি ভিজবাই, এরপর বাড়তে যায় বুঝো কেমন লাগে। আমি কোনো পার্টি করি না, নন পলিটিক্যাল অর্গানাইজেশন। আমি ওলামাদের মধ্যে একটা কাজ করতেছি, ওলামায়ে শান। শান কথাটা কোরআনুল কারিমের চার জায়গার মধ্যে আছে, আপনারা দেখবেন। ওলামায়ে শান, এই পতাকা তলে আলেমদেরকে ডাক দিছি, আলেমরা একত্রিত হবে, যারা যারা ভালো লাগে। ওলামায়ে শান, যুব শান, ছাত্র শান, কিশোর শান, শিশু শান, সব কিছু আমি করছি। এক দলের পতাকা হয়ে আল্লাহর জিকির করে শান্তি প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ তাআলা, রহমত বরকত ইনশাআল্লাহ তাআলা হবে। এত দ্বিধা দ্বন্দ্ব কেন? ইসলামের মধ্যে এত পার্টি, এত দল কেন? এটা অর্থাৎ আমি কোনো দল করতে চাই না যে আমি নতুন আরেক দল আমি সৃষ্টি করলাম, অমুকে পাংখা মার্কা করছে, অমুকে মিনার মার্কা করছে, অমুকে বটগাছ মার্কা করছে। এখন আমি মানিকগঞ্জের পীর সাহেব, আমার যেহেতু দশ বিশ লাখ লোক আছে, আমি একটা পার্টি খাড়া করে দেই কি, তাহলে আমি এদেশের ক্ষমতা নিয়ে প্রধানমন্ত্রী আমি দেশ চালাবো আর কি। এই সমস্ত পিতলা মার্কা নিয়ে আমি করি না। কথা লক্ষ্য করছেন? আমার কাজ হলো, আমার কোনো ক্ষমতা যাওয়ার দরকার এবং প্রয়োজন নাই। আমি গ্রামে গঞ্জে মাঠে ময়দানে কোরআনের আলো, হাদিসের আলো, রুহের জগতে, আত্মার জগতে, আত্মশুদ্ধির জগতে মুখ উচ্চারণ হবে এবং কলমের মধ্যে ঢুকায় দেওয়ার জন্য মানুষ সুন্দর মতো কাজ করবে। রেজেকের মালিক আল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। একটা ঘটনা কিন্তু ঘটেই যাবে। পাঁচ কোটি মানুষের টার্গেট না, মাঠে নামজি হয়েই কিন্তু যাবে ইনশাআল্লাহ।